رسول الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله، بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى أيها الذين عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। ও গো নবী, আপনার ছবি আশা আছে হবে দিদার হাসরে সেই মিজানে, গুনার পাল্লা ভারী হলে, পাপের পাল্লা ভারী হলে, নবী গো দয়া করে রহমতের ওই হাত ছুঁয়ায়ে দিবেন নেকি প্লেট ভরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। যায়, দয়ার নবী নিবেন তাদের আপন কামলির ছায়ায়, সেই আশাতে তার ভাষাতে আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান। স্তব স্তুতি সমূহ না চাওয়াই না মাঙাই আমাদেরকে রূপে আশরাফুল মখলুকাত রূপে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করি, আল্লাহর প্রশংসা করব। আরবি ভাষায় বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ডিম থেকে বাচ্চা বার হওয়ার তরিকা চোখ ফেড়ে দেখিয়ে দিচ্ছেন। হে বান্দারা, তোমরা যদি তাওয়ার মধ্যে ডিম রাখো আর সে ডিম যদি মুরগির কোলের বাইরে থাকে তাহলে তার থেকে বাচ্চা হবে না, খোলা হয়ে যাবে। 22 দিন পরে এমন অবস্থা হবে যে শোকেসে সাজিয়েও রাখতে পারবে না, মুশকিল হয়ে যাবে। হাফ কিলোমিটার দূরে কোনো জায়গায় ফেলে আসতে হবে। তো এই যে মাইক আমি জায়গাতেই আছি, কেন গেলাম না রে? বলা হয়েছে এই জায়গাটার নাম, এই প্যান্ডেলটা যতদূর পর্যন্ত আছে এটাই হলো রিয়াজুল জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই গুনে গুনে এই জায়গায় পাঠিয়ে দিয়েছেন যাদেরকে শেখা এসেছে। এরাও তো ইচ্ছা করলে বাইরে বসে হাওয়া খেতে পারত, বিড়িতে টান দিতেও পারত, আর ওয়াজও শুনতে পারত, কিন্তু আল্লাহ পাক বিবেচিত করে রেখেছি দুনিয়ার জান্নাত যেটা আমি বলেছি সেই রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগিচায় গিয়ে তোরা বস। যে বান্দাগুলো আজ এরপরেও যদি কেউ দূরে বসে থাকে তাহলে জেনে রাখতে হবে তো মানুষ নন, মানুষ মান যুক্ত হুঁশ তাকে বলা হোক না কেন না, সেই মানুষগুলো সম্পর্কে কিছু দলিল। ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরা। আমি আল্লাহ সেই মানুষগুলোর জন্যই জাহান্নাম তৈরি করে রেখেছি। চমকে উঠলাম, আল্লাহ সে জাহান্নামী মানুষ কারা? আল্লাহ তাদের বোঝার মতো অন্তর দিয়েছি।